সালামু আলাইকুম। হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এক ঝোপাতে তিরিশ কেজি ঘাস হয়। এটা হচ্ছে সেই ঘাস। প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে এই ঘাসে। যারা গাভী পালন করেন তাদেরকে আমি বলবো আপনারা চাইলে এই ঘাসটি অল্প পরিমাণে চাষ করতে পারেন। এই ঘাসে প্রচুর পরিমাণ ক্যালসিয়ামও রয়েছে, মিনারেল রয়েছে। এই ঘাসে একবার রোপণ করলে দীর্ঘদিন কেটে গবাদি প্রাণীকে খাওয়ানো যায়। আর দেখতেই পাচ্ছেন এই ঘাসটা কেমন ফলন। এটা একে করে একবার কাটলে তিরিশ টন পর্যন্ত ঘাস পাওয়া যায়। আর এটা কিন্তু একবার রোপণ করলে বারবার কাটা যায়। এই যে দেখেন আমরা কেটে দিয়েছি, আবার কত সুন্দর ঘাস গজাচ্ছে। এই যে এখানে প্রায় একশোটি গাছ হবে। আমার এখন গোনার সময় নেই, তাই গুনে দেখাতে পারবো না, আনুমানিক ধরে নেবেন। এই যে এই যে আমাদের এমনও ঝোপা আছে দেড়শোটিও গাছ হয়েছে, আমরা গুনে দেখানোর সময় পাই নাই। গুনে দেখাতে গেলে দুইজন লাগে, একজন ক্যামেরা ধরতে হয় আর একজন গুনতে হয়। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কতগুলো গাছ গজাচ্ছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে কত, এটাতে আবার কতগুলো বের হচ্ছে। এই দেখেন, এই যে অনেক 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 করি। এই কুশি কিন্তু দেখা যায় অল্প, কিন্তু এখানে গুনলে অনেক বের হবে। তো এই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। যারা আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে চেয়েছিলেন চাইলে আমাদের কাছ থেকে কাটিং এবং মোথা চারা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিচ্ছি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। বিস্তারিত জানতে সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর যারা এই ঘাসের চাষ করেন নাই, কাটিং সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।